রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবী থেকে এই এলম একদিন উঠে যাবে, মানুষ জানবে না ধর্ম বলে কোনো কিছু। এলেম উঠে যাবে এমন পর্যায়ে যেই কোরআন লিপিবদ্ধ করা হয়েছে কাগজে, যে কোরআনের কপি আছে, এই কাগজে পর্যন্ত কোরআন লেখা থাকবে না, সাদা হয়ে যাবে। মূলত লেখা কাগজ মুছে যায়, এটা হয়তো আমরা বুঝতে পারতেছি না, কিন্তু ভবিষ্যতে হয়তো টেকনোলজি বা এমন কোনো সিস্টেম হয়তো আবিষ্কার হবে যেখানে লেখার মতো করে লেখা হবে, কিন্তু এটা আবার নিমিষেই মিটে যায়। এমনও হতে পারে, যেটা হয়তো আমাদের কল্পনার বাইরে। যেমন বহু কিছু আছে যেগুলো পৃথিবীতে আবিষ্কার হবে, আমরা ধারণার বাইরে ছিল, কিন্তু যখন আবিষ্কার হয়ে গেছে তখন আমরা জানতাম না যে এরকমও কিছু হতে পারে। তো ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ এমন একটা দিন পেতে যাবে যেই দিন রাতে তারা ঘুমাবে, দিনের বেলায় উঠে তাদের কোনো কোরআনের কপি থাকবে না, কোরআন প্রিন্ট আকারে থাকবে না। আর যাদের অন্তরে কোরআন ছিল ওই লোকগুলো তখন পৃথিবীতে থাকবে না। তার মানে এখন সিনাতেও কোরআন নাই আর প্র্যাকটিক্যালও কোরআন নাই, কোরআনওয়ালারা সব মরে যাবে। তখন এই পৃথিবীতে কোরআন বলে কোনো কিছু থাকবে না। তারপরে মানুষ ভুলে যাবে, মসজিদগুলো থাকবে না, সালাত নামাজ থাকবে না, সিয়াম থাকবে না। কারণ এগুলো আজকে আমরা কেন জানতে পারতেছি? যেটা আমাদের শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন, আপনারা আমাদের কাছ থেকে জানতেছেন, আপনাদের কাছ থেকে আপনাদের সন্তানরা জানতেছে। যেমন খেতে বসলে যখন কেউ বাম হাতে খায়, আপনি কি বলতেছেন? যে ডান হাতে খাও, বসে খাও, ছেলেকে বলতেছেন। এই সিস্টেমটা উঠে যাবে। তার মানে বাবা নিজেই জানবে না ডান হাতে খেতে হয়, তখন তার সামনে সন্তান বাম হাতে খাবে, সে তো এটাকে হালাল হারাম বোঝে না, সে এটাকে মানে ধর্মীয়করণ করবে না, তখন ও বাম হাতে খাবে। কিন্তু পৃথিবীতে একটা সময় মানুষ জানবে না যে এটা হালাল না হারাম, এটা জায়েজ না না জায়েজ, বা এটা বলতে হয়, ঘর থেকে বের হলে কি বলতে হবে এটা মানুষ জানবে না। এখন মানুষ জেনে শুনেও বলে না। এখন অধিকাংশ মানুষ, আপনারা যারা আছেন, অধিকাংশ মানুষ যদি এখন প্রশ্ন করি আপনি বলতে পারবেন যে হ্যাঁ এটা আমি জানি। যেমন কিছু খেলে কি বলে খেতে হয়? বিসমিল্লাহ। জুতা কোন পায়ে পরতে হয়? ডান পায়ে। কিন্তু আমরা কয়জন ব্যক্তি আছি যে এগুলো প্রপারলি পালন করি? আপনি হাজার মানুষের ভিড়ে যান, তখন দেখতে পাবেন যে অধিকাংশ মানুষ কোন পায়ে জুতা পরতেছে ওর এই ধ্যান খেয়ালই নেই, কিন্তু ও জানে যে এটা ডান পায়ে পরতে হয়। বাথরুম থেকে বের হওয়ার সময় কোন পা দিয়ে বেরোতে হয় ওকে জিজ্ঞেস করেন, ও বলতে পারবে, কিন্তু আমল করতেছে না। তো একটা সময় আসবে সেই জ্ঞানটাই থাকবে না, এভাবে এলেম উঠে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে বেশ কিছু কথা রয়েছে যেটা আমরা গত পর্বে আলোচনা করেছি। বলা হয়েছে এলেম উঠে যাবে, ওই মূর্খ লোকগুলোই পৃথিবীতে বেঁচে থাকবে বা মূর্খতাই বিরাজ করবে।